হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, বুধবার রান্নাঘর থেকে রান্না থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে দেখতেই পাচ্ছ কোরআনে লাল লাল চিকেন হচ্ছে। তো আজকে চিকেন আর শাক ভাজা, আর একটা হচ্ছে সিগারেট মানে স্পেশাল একটা আলু ভাতে মানে চট মানে আলু ভর্তা করবো আর কি। তো সেটা তোমরা পরে পরে দেখতে পাবে, ভিডিও দেখতে দেখতে বুঝতে মানে দেখতে পাবে আর কি। তো চলো আগে মাংসটা করে নিই। এদিকে কিন্তু শাক ভাজা আমার হয়ে গেছে, এবার লাস্টে কিন্তু এই মাংসটাই বসিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গেছে আমার। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিই চলো, এই যে হয়েছে আজকে শুশনির শাক। তো এই শাকটা আমার খুব ফেভারেট, মানে খুব ফেভারেট। আর বাজারে এই 2-3 দিন হলো শুশনি শাকটা বসছে, এতদিন কিন্তু বসেনি, এই 2-3 দিন হলো শুশনি শাকটা বসছে। তো ওই জন্য আজকে বাজার থেকে নিয়ে এসছে।
হাই এভরিওয়ান, তো এইমাত্র আলুটা মাখছিলাম, তো আলুটা মাখাটা তোমাদের সাথে শেয়ার করবো, মাখিনি, আলুটা ছাড়িয়ে রেখে দিয়েছি। তো মাখতে মাখতে প্রচণ্ড মেঘ, মেঘ পুরো কালো হয়ে আসছে, মনে হচ্ছে এখন বৃষ্টি আসবে। তো চলো তোমাদেরকে দেখাই।
একবার আজকে মাংসের ঝোলটা দেখো জাস্ট অসাধারণ। কিন্তু তোমরা ভাববে যে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়েছি, কিন্তু বিশ্বাস করো সত্যি আমি কিন্তু একটু কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, এমনি যে ঝাল লঙ্কা গুঁড়ো তো সেটাই ব্যবহার করছি। তো চলো আজকে আলু ভর্তাটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো আজকে আলু ভর্তা এই যে ডিম দিয়ে কাঁচা পেঁয়াজ আর তেল লঙ্কা দিয়ে মানে চটকানো হবে আর কি। তো দেখো এতদিন গরম ফুল পেরিয়ে গেল, আম পোড়া শরবত খাইনি। তো আজ মানে কাল রাত থেকে আবহাওয়া ঠান্ডা আছে, একটু ঝড় বাতাস দিতে ইয়ে হয়েছে। তো এখন আমার আম পোড়া শরবত খেতে মনে পড়েছে আর কি, জন্য মন হলো ওই জন্য আম পোড়া শরবত খাবো বলে আমকে পুড়িয়ে নিচ্ছি।
হাই বন্ধুরা, তো লাঞ্চ কমপ্লিট, খেয়ে দিয়ে এই শুভ আর কি। মেয়েও এখনো ঘুমায়নি, লাইন চলে গেছে, লাইন নেই। তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে লাইন নেই। আর এই যে মেয়ে এখানে ঘুমোচ্ছে, আর এদিকে ঝাঁকিয়ে বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার মতন মেঘটাও গুড়গুড় করছে। এখানে এই মানে নেটটা দেওয়া আছে বলে বুঝতে পারবে না, কিন্তু বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে। আর এই জানলাটা খুলে রেখেছি, নাহলে তো একটুখানি কোথাও বাতাস ঢুকবে না। লাইনটাও নেই, জানি না লাইনটা আসবে না আসবে না, কারণ মেঘটা এখনো পর্যন্ত প্রচুর ধরে আছে আর মেঘটা তার মতন ডাকছে। তো চলো বিকেলে কথা বলবো। আর হ্যাঁ, এই যে এই আংটিটা কেমন লাগছে বলবো, দাঁড়াও এক মিনিট।
এই আংটিটা কেমন হয়েছে বলবে, আমার তো খুব ভালো লেগেছে আংটিটা। এই যে, তো চলো পরে কথা বলছি, এখন একটু শুয়ে থাকি। চলো এগুলো সব দিয়ে দিই। আলোতে ঘুম ধরে না, আলো চোখে পড়লে ঘুম একটুকুনিও ধরে না। এই যে ব্যাস, তো চলো।
তো দেখো সেবেলা সব মানে মাংস খেয়ে আর কি এই মাংসটা বেঁচেছিল, তো এটা যে হোক রুটি দিয়ে খেয়ে নেবে আর কি, কারণ এইটুকু তো মাংস আর মানে সবাই আর হবে না, তো তো যে কোনো একজনই খাবে। তো আমি বলে দিই, আমি কিন্তু সেবেলার মাংস আর এবেলা খাই না, মানে আমি দুপুরের মাংস রাতে খাই না। রাতে যদি টাটকা টাটকা করা হয় তাহলে আমি খাই, মাছ বলো মাংস বলো ডিম বলো, আমি দুপুরের রান্না কিন্তু রাতে খাই না। আমার মানে রোচে না খেতে, একটা কেমন মানে একটা উগ্র কেমন মাছ মানে গন্ধ হয়ে যায়, ওই জন্য আমি কিন্তু এবেলার তরকারি সেবেলা খাই না। আমার টাটকা হবে যদি রাতেই হয় টাটকা হোক ঠিক আছে, কিন্তু আমি এবেলার জিনিস সেবেলা খাই না। কিন্তু আমি না খেলে কী হবে, আমি না খেলে কেন সবাই খায় আর কি। তো যে কোনো একজন রুটি দিয়ে খেয়ে নেবে আর কি। তো যাই হোক চলো, এদিকে মাংস গরম করতে করতে রুটি করতে করতে এদিকে জল দিয়ে দিয়েছে। একদিকে আমার তাওয়াতে রুটি হচ্ছে আর এদিকে জল হচ্ছে, আর মা গেছে সন্ধ্যা দেখাচ্ছে আর কি। আর বিকালের জলটা মানে সন্ধ্যাও হবে আর জলও দেবে এরকম মানে টাইমে, তো ওই জন্য আমাকে আর কি রুটি করতে করতে মেয়ের খাবার করতে করতে জলটা ধরতে হয়, কারণ মা গেছে উপরে সন্ধ্যা দেখাতে। তো চলো এক একে সব তোমার কী বলে ভুলে গেলাম, হ্যাঁ জল নিয়ে নিই আর কি। তো এই যে মেয়ে উঠে পড়ে গেছে, মেয়ে আজকে আমার থেকে আগে উঠেছে, কারণ তোমার কারেন্টটা অফ ছিল মনে হয়, হ্যাঁ কারেন্টটা অফই ছিল, তো ওই জন্য মানে তাড়াতাড়ি উঠে গেছে। তো এদিকে দেখো রুটি ফুটি হয়ে গেছে, সব তাওয়া মানে কড়াই সব কিছু ধুয়ে উপর করে নিয়েছি। তো আজকে চাটা করা হয়নি, কারণ চা করার আগেই বললাম না রুটি করতে করতে জল দিয়ে দিয়েছে, তো ওই জন্য এই যে চা বসাচ্ছি, এখানে জল চিনি চা সব কিছু দিয়ে চাটা এখন খাবো একটু বসে বসে, তারপরে এই যে মেয়েকে পড়াবো। তো যাই হোক এতদিন যা গরম ছিল, তো কালকের থেকে মানে আর আজকে একটু বৃষ্টি আর ইয়েতে ঝড়টা দিতে না সত্যিকারের মানে কি বলবো, এত মানে মানে ওয়েদারটা এত ভালো হয়েছে না, মানে বলার কোনো ভাষা নেই। আর এতদিন যা গরম ছিল সেটাও আর বলার কোনো ভাষা নেই। তো চলো চাটা করি, চাটা খাই, তারপরে তোমার সাথে কথা বলবো।
হ্যালো হাই এভরিওয়ান, তো এখন বাজছে তোমার ওই 9:30টার মতন। তো আমার খাওয়া হয়ে গেছে, আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে। তো সেই যে দুপুরবেলায় যা বৃষ্টি হয়েছিল, এখন আর কোনো বৃষ্টি হয়নি, কিন্তু ঠান্ডা আবহাওয়াটা আছে, বেশ ভালোই লাগছে। তো এখন এই যে তোমার চুলটা বেঁধে নিচ্ছি।
চুলটা বাঁধবো, বেঁধেই ঘুমাই আর কি, নালে চুলের ডগাগুলো বড্ড ফেটে যায়। তো তোমার বৃষ্টিটা যাক হোক, মানে তো তোমাদেরকে তো দেখাতে পারিনি, কিন্তু বৃষ্টিটা বেশ ভালো হয়েছে, মানে যাকে বলে ঝেপে জল পড়া, পুরো একবারে শিলা বৃষ্টির মতনই হয়েছিল, কিন্তু যাই হোক সে মানে হুল পড়েনি আর কি। তো এমনি বৃষ্টি ভালোই হয়েছিল। তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তোমার সবরামে তো অক্ষয় তৃতীয়া আজকে। তো অক্ষয় তৃতীয়া আজকে কেমন সবাই মানে কাটালে আর কি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এমনি সিঁদুর পরলে তো তোমাদেরকে বলেছি আমার সীতাটার অবস্থা কি হয়, কিন্তু মা যে উত্তর ভারত থেকে একটা সিঁদুর এনে দিয়েছে, কৌটোটা তোমাদেরকে মনে হয় দেখানো হয়নি, আমি পরের ভিডিওতে দেখাবো। তো ওই সিঁদুরটা কিন্তু পরার পর থেকে আমার কিন্তু না কোনো মানে কুটকুটানি হচ্ছে, আর না কোনো ওইরকম মানে র্যাশ বেরোচ্ছে, কিংবা মানে এমনি কোনো ইচিংয়ের প্রবলেম হচ্ছে। তো এই সিঁদুরটাই এখন আপাতত লাগাচ্ছি, ব্যবহার করছি, এই কিছু হয়নি, খুব ভালো সিঁদুর। যাই হোক, মানে অনেক ঠাকুরের ইয়ে করতে এই সিঁদুরটা হচ্ছে তোমার পেয়েছি আর কি, তো ওই জন্য একটু একটু করে পরে পরে কাজ চালাচ্ছি। কিন্তু এই সকল সিঁদুরগুলো পরলে আমার যা অবস্থা হতো, বাপরে বাপরে। আর এই আংটিটা তোমার সোনার আংটি নয়, এটা কিন্তু এমনি আংটি, কিন্তু এরকম পুরো সেম একটা সোনার আংটি করাবার ইচ্ছা আছে, মানে সরুর মধ্যে মানে তোমার কি বলবো, ঘরে পরে থাকার জন্য আংটিটা কিন্তু খুবই ভালো, একটা এরকম সোনার করাবার ইচ্ছা আছে। আংটিটা আমার খুব ভালো লেগেছিলো। আর ব্যাপারটা হয়েছে কি বলো না, হচ্ছে এমনি আমাদের তো মানে তোমার হচ্ছে সিটি গোল্ডের মাল তো, তো হচ্ছে ওগুলারই যেগুলো মানে রিজেক্ট হয়ে যায়, মানে অনেক দিন থাকার কারণে যেগুলো একটু রং চটে যায়, তো সেগুলাই বাছছিলাম। তো সেগুলোর বাছার থেকে এটা পেয়েছি। তো এটা কিন্তু তোমার রং কিন্তু এটা ওঠে না, এটা ভালোই বটে, তোর জন্য পরে নিয়েছি, আর হাতের মাপে হয়েও গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো এই কদিন যাই হোক রোদ না ওঠাতে মানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, রোদ উঠে গেলে মানে সকাল ওই 6টার থেকে রোদ উঠে গেলে পুরো সারাদিন আবার গরমে গরম, কিন্তু এই যে কদিন রোদ দেয়নি, খুব ভালো, মানে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো, দুপুরেও ঘুম হচ্ছে, রাতেও ঘুম হচ্ছে। আর আমার মেয়েও তো খুব ভালো ঘুমাচ্ছে, নাহলে একদম ও মানে সারা রাত ছটফট করতো, গোটা দুপুর ছটফট করতো। নিচে ঘুমাতো বলে নিচটা তো দুপুরবেলা শুতাম, তাও একটু ঘুমাতো, কিন্তু রাতের বেলা তো নিচটায় তো শুতে পারবো না, কারণ হচ্ছে তোমার মশা, তখন রাতের বেলায় মশা, তারপরে এমনি রাতের বেলা ভয়ও লাগে শুতে। দুপুরবেলায় এক ঘন্টার জন্য শুয়ে ঠিক আছে, কিন্তু রাতের বেলায় না। তো যাই হোক, রাতের বেলায় একটুকুনো ঘুমাতে পারতাম না। তো যাই হোক, এই 3-4 দিন এই ওই রকম ওয়েদারটা রাখার জন্য ঘুম হচ্ছে। তো এরকম যদি গোটা মানে গ্রীষ্মকালটা যদি এরকম ওয়েদার থাকতো খুব ভালো হতো। তো যাই হোক, চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
তো এই যে দেখো গরম পড়েছে আর এই সকল জিনিস বেরোতেও আরম্ভ করেছে। তো এই নিয়ে মনে হয় আমাদের বাড়িতে 5 থেকে 6টা এই লতা মানে সাপ বেরোলো আর কি। তো এটা হচ্ছে চিতি সাপ, এত বড় চিতি সাপ আমি জীবনে দেখিনি। তো কত বড় চিতি সাপটা দেখো। তো এটা মারা হয়েছে, এটাকে এবার মানে মুখে আগুন দেওয়া হবে আর কি। তো এটা হচ্ছে মানে কাজ শেষ কাজ হবে। তো চলো টাটা আজকে।